আঠাশে নভেম্বর বিশালগড়ের কলকলিয়া দুর্গা চৌমুহনি এলাকায় রামধারী হত্যার ঘটনায় ব্যবহৃত ছুরি উদ্ধার করল পুলিশ। মঙ্গলবার পুলিশ দুই অভিযুক্ত সুমিত দেববর্মা ও গীতা রানী দেববর্মাকে সাথে নিয়ে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ছুরিটি। অভিযুক্তরা এদিন ম্যাজিস্ট্রেটের সামনে খুনের ঘটনা পুনর্নির্মাণ করে দেখায়। আঠাশে নভেম্বর বিশালগড়ের কলকলিয়া দুর্গা চৌমুহনি এলাকার বন দপ্তরের জঙ্গল থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচিত ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তিকে গলা কেটে হত্যা করা হয়েছিল। হত্যার পর মৃত ব্যক্তির মুখে অ্যাসিড ঢেলে দেওয়া হয়, যাতে করে মৃত ব্যক্তির পরিচয় জানা না যায়। স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। বিশালগড় থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ ও পুলিশ কুকুর। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশ মৃত ব্যক্তির পকেট থেকে একটি কাগজ উদ্ধার করে। সেই কাগজে মৃত ব্যক্তির নাম লেখা ছিল রামধারী, বাড়ি হরিয়ানা। কাগজে একটি মোবাইল নাম্বারও লেখা ছিল। সেই মোবাইল নাম্বারের সূত্র ধরে বিশালগড় থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে মোবাইল নাম্বারটি বিশ্রামগঞ্জ জগাইবাড়ি এলাকার বাসিন্দা গীতা রানী দেববর্মার। দু হাজার চোদ্দ সালে গীতা রানী দেববর্মা অপর এক মহিলার হাত ধরে হরিয়ানায় যায়। সেখানে সে রামধারীকে বিয়ে করে। যথারীতি এক পুত্র সন্তানের জন্ম হয়। সেখানে কয়েক বছর সংসার করার পর ফের গর্ভবতী হয়ে পড়ে গীতা রানী দেববর্মা। তারপর সে ছেলেকে নিয়ে বিশ্রামগঞ্জ জগাইবাড়ি এলাকায় বাপের বাড়িতে চলে আসে। বাপের বাড়িতে আসার পর সে এক কন্যা সন্তানের জন্ম দেয়। তবে গীতারানী দেববর্মার যোগাযোগ ছিল স্বামী রামধারীর সাথে। স্বামীকে না জানিয়ে গীতারানী দেববর্মা দ্বিতীয় বিয়ে করে সুমিত দেববর্মা নামে এক যুবককে। গীতারানী দেববর্মা দ্বিতীয় স্বামীকে নিয়ে টাকারজলা এলাকায় বসবাস করছিল। দীর্ঘদিন ধরে প্রথম স্বামীর সাথে গীতারানী দেববর্মা যোগাযোগ না করায় প্রথম স্বামীর সন্দেহ হয়। যথারীতি পঁচিশে নভেম্বর প্রথম স্বামী রামধারী ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে করে আগরতলার উদ্দেশ্যে রওনা হয়। আঠাশে নভেম্বর রামধারী আগরতলা রেল স্টেশনে পৌঁছানোর পর গীতারানী দেববর্মা দ্বিতীয় স্বামী সুমিত দেববর্মাকে নিয়ে স্কুটি করে রেল স্টেশনে পৌঁছায়। রেল স্টেশন থেকে তারা রামধারীকে নিয়ে পৌঁছায় বিশালগড়ের কলকলিয়া দুর্গা চৌমুহনি বন দপ্তরের জঙ্গলে। সেখানে প্রথমে রামধারীকে গলা কেটে হত্যা করা হয়। তারপর তার মুখে এসিড ঢেলে দেওয়া হয়, যাতে করে তার পরিচয় জানা না যায়। ঘটনা তদন্তক্রমে পুলিশ উনত্রিশে নভেম্বর অভিযুক্ত গীতারানী দেববর্মা ও সুমিত দেববর্মাকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। আদালত তাদেরকে পুলিশ রিমান্ডের নির্দেশ দেয়। মঙ্গলবার বিশালগড় থানার পুলিশ দুই অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে যায়। সেখানে ম্যাজিস্ট্রেটের সামনে রামধারীকে হত্যার কাজে ব্যবহৃত ছুরিটি উদ্ধার করা হয় প্রথমে। তারপর দুই অভিযুক্ত কিভাবে রামধারীকে হত্যা করেছে তা পুনর্নির্মাণ করে দেখায়। বিশালগড় থানার ওসি জানান, চার দিন দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ চালানোর পর মঙ্গলবার তাদের ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অভিযুক্তদের জবানবন্দি রেকর্ড করা হয়। তারপর হত্যার কাজে ব্যবহৃত ছুরি উদ্ধার করা হয় এবং অভিযুক্তরা হত্যার ঘটনা পুনর্নির্মাণ করে দেখায়। উদ্ধার হওয়া ছুরিটি ফরেন্সিক বিশেষজ্ঞদের কাছে পাঠানো হবে। ফরেন্সিক বিশেষজ্ঞরা রিপোর্ট প্রদান করলে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট তৈরি করে আদালতে জমা দেওয়া হবে।
ঘটনাস্থলে গিয়ে কিভাবে সে মার্ডারটা করেছে সেটা দেখিয়েছে, সেটা আমরা ভিডিওগ্রাফি করেছি, আপনারা দেখেছেন। এবং সে ঘটনাস্থল থেকে একটু দূরে এসে একটা পুকুরের মধ্যে যে চাকুটা দিয়ে তার গলা কাটা হয়েছিল সেই চাকুটাও জলে ফেলেছে। তো আমরা আমাদের লোকজন খোঁজাখুঁজি করার পর জলের মধ্যে থেকে সেই চাকুটাও উদ্ধার করা হয়েছে। তো সেটা আমরা এই যে ওয়েপন অফেন্স এবং আদার্স যে মেটেরিয়ালসগুলা যা যা আমরা পেয়েছি সেগুলো আমরা এফএসএল এ পাঠাবো।
এদিন পুলিশ দুই অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে যাওয়ার পর সেখানকার লোকজন জড়ো হয়ে যায় অভিযুক্তদের উত্তম মধ্যম দেওয়ার জন্য। যদিও নিরাপত্তা ব্যবস্থার কঠোর থাকার কারণে এলাকার লোকজন অভিযুক্তদের উত্তম মধ্যম দিতে ব্যর্থ হয়। তবে এলাকার লোকজন অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানায়। Bureau report, news today.